আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্ন সংবাদে, আপনাদের সাথে আছি আমি মঈন মিশু। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। সকালে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার আল মামুন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিশেষজ্ঞ চিকিৎসক দলের নেতৃত্বে রয়েছেন ডাক্তার রিচার্ড বিলি। এদিকে হাসপাতাল এলাকায় মঙ্গলবার দুপুর থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সদস্যের পাশাপাশি রয়েছেন বিজিবি, এপিবিএন ও এসএসএফ সদস্যরা। হাসপাতালের মূল ফটকের সামনে বসানো হয়েছে ব্যারিকেড। দর্শক, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো তথ্য এই মুহূর্তে আপনার কাছে আছে কিনা, আর হাসপাতালের সামনে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন? আরেকটা বিষয় জানবো যে নিরাপত্তা ব্যবস্থা সেখানে কেমন জোরদার করা হয়েছে জানাবেন।
ধন্যবাদ মঈন। আপনি ঠিক যেমনটি বলছিলেন যে যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক দল রিচার্ড ডাক্তার রিচার্ড বেলির নেতৃত্বে একটি মেডিকেল টিম ভেতরে প্রবেশ করেছে। তো আমরা আসলে যেমনটা জানতে পেরেছি যে মেডিকেল টিমের একটি মিটিং হওয়ার কথা রয়েছে। মূলত মিটিংটি হবে এই বিষয়ে যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আসলে তাকে দেশের বাইরে প্রেরণ করা সম্ভব কিনা, কিংবা এখানে যে চিকিৎসা হচ্ছে সে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে হচ্ছে সেই মেডিকেল টিম মেডিকেল টিম আলোচনা করবে, সেমনটি আমরা জানতে পেরেছি। তবে আমরা আশা করছি বা যেমনটি শুনতে পেরেছি বিভিন্ন মাধ্যমে যে সেই মেডিকেল টিমের যে বৈঠকের বিষয়ে আসলে একটি ব্রিফিং হওয়ার কথা রয়েছে, যদিও এখন পর্যন্ত সেই ব্রিফিং এর ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত নেই। আর বেগম জিয়ার স্বাস্থ্যের বিষয়ে এখন পর্যন্ত কোনো ব্রিফিং বা কোনো মাধ্যম থেকে আসলে আমাদেরকে আজকে সকাল থেকে জানানো হয়নি। আপনি একটা প্রশ্ন করেছেন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। নিরাপত্তা ব্যবস্থা আমরা সকালের বুলেটিনে যেমনটি আসলে দেখেছিলাম যে কালকে দুপুর দুপুরের পর থেকেই হাসপাতাল যে পুরো এই হাসপাতাল এলাকা বিজিবি, এপিবিএন এবং এসএসএফ সদস্যদের দ্বারা অনেকটাই নিয়ন্ত্রিত। হাসপাতালের মূল ফটকের সামনে একটি ব্যারিকেড বসানো হয়েছে এবং ব্যারিকেডের ভেতরে যারা হাসপাতালের বা যারা কাজ করছেন বা যাদের যারা যারা রোগীরা আছেন তাদের তারা ছাড়া মূলত আর কেউ প্রবেশ করতে পারছেন না। অর্থাৎ এভার কেয়ারের সামনের যে মূল ফটক, সে মূল ফটকের সামনে একটি ব্যারিকেড বসানো হয়েছে এবং বিজিবি সদস্যদের উপস্থিতিও আমরা সেখানে দেখেছি। আরেকটি প্রশ্ন ছিল আপনার নেতাকর্মীদের নিয়ে। বিএনপি থেকে কিন্তু বারবারই বলা হয়েছে যে হাসপাতালের সামনে যাতে কোনো নেতাকর্মীরা বা খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা যাতে এখানে ভিড় না করেন। তেমনটি আমরা কিন্তু গত দু থেকে তিন দিন ধীরে ধীরে কমতে শুরু করেছিল। তবে আমরা গতকাল দুপুরের পর থেকে আমরা আসলে যেমনটা জানতে পেরেছি যে খালেদা জিয়ার খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী বা যারা নেতাকর্মী আছেন বিএনপির, তারা কিন্তু হাসপাতালের সামনে ভিড় করছেন। সেই ব্যতিক্রম আজকেও আমরা দেখিনি। সকাল থেকে আমরা যেমনটি দেখেছি যে বিএনপির বিভিন্ন জায়গার নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা হাসপাতালের সামনে অবস্থান করছেন। যদিও নিরাপত্তা বাহিনী যারা আছে তারা বারবারই তাদেরকে সরে যেতে বলছে এবং তারা যে বারবার যেমনটি বলেছে যে নেতাকর্মীরা যাতে এখানে বিএনপির পক্ষ থেকে বা বলা হয়েছে নেতাকর্মীরা যাতে এখানে ভিড় না করেন। মূলত এখন পর্যন্ত যদি বলতে হয় এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী সংবাদে যুক্ত হয়ে খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য যদি থাকে সেটা আমরা জানিয়ে দিতে পারবো।
মাহি, আপনাকে ধন্যবাদ। জটিল সমীকরণে আটকে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। বেগম খালেদা জিয়ার সংকটাপন্ন অবস্থায়ও দেশে না আসায় তৈরি হয়েছে নানা গুঞ্জন। সুনির্দিষ্টভাবে না বললেও ফেসবুক পোস্টে অনিশ্চয়তার ইঙ্গিত দিয়েছেন তারেক রহমান। তবে দলের শীর্ষ নেতারা সরাসরি কিছু না বললেও শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন বলে আশা তাদের। মনিরুজ্জামানের রিপোর্ট।
এক এগারো সরকারের সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দেড় যুগ আগে দেশ ত্যাগে বাধ্য হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে সময় দলের শীর্ষ পর্যায়ের ব্যক্তি না হয়েও তিনি যে অমানসিক নির্যাতনের শিকার হয়েছেন সেটি নানা প্রশ্নের জন্ম দিয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে অনেক কিছুর পরিবর্তন হলেও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। এমন পরিস্থিতিতে পুরাতন প্রশ্ন আবার ঘুরপাক খাচ্ছে, তারেক রহমান কি ষড়যন্ত্রের শিকার? কারণ শুধু বিএনপি নয়, পুরো দেশের রাজনীতি ঘুরপাক খাচ্ছে তাকে ঘিরে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও তারেক রহমান ইঙ্গিত দিয়েছেন জটিলতার। যদিও বিষয়টিকে স্পর্শকাতর উল্লেখ করে স্বদেশ প্রত্যাবর্তনের সুদীর্ঘ প্রতীক্ষার অবসান হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
এ বিষয়ে আমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ উনি নিজে একটা তার ফেসবুকে আপনার পোস্ট দিয়েছেন।
রাজনৈতিক বাস্তবতা ছাড়াও মায়ের সংকটকালে তারেক রহমান দেশে ফিরতে না পারায় গুঞ্জনের ডালপালা ছড়িয়েছে অনেক দূর। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার বিষয়ে অনেকটাই চুপ দলটির শীর্ষস্থানীয় নেতারা। তারাও খোলাসা করছেন না কোথায় আটকে আছে তারেক রহমানের দেশে ফেরা। তবে নেতাদের বক্তব্যে জটিল সমীকরণের ইঙ্গিত স্পষ্ট।
বাংলাদেশের রাজনীতি এবং সব মিলিয়ে দলের আরও নেতৃবৃন্দ আছে, সবার পরামর্শক্রমে ওনার যখন উপযুক্ত সময় হবে তিনি আসবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারও নাকি আন্তরিক। তবে তাদের সেই আন্তরিকতা নিয়ে প্রশ্ন উঠেছে ট্রাভেল পাস ইস্যুকে কেন্দ্র করে। পাসপোর্টের পরিবর্তে ট্রাভেল পাস নিয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি বিএনপির পক্ষ থেকেও।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন।
সব পক্ষই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আন্তরিক হলেও সেটি এখনও সম্ভব হয়ে ওঠেনি। ফলে রাজনীতিতে মাইনাস ফর্মুলা কার্যকরে দেশি বিদেশি অদৃশ্য শক্তি আবারও ভূমিকা রাখছে কিনা সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনীতির মাঠে। Moniruzzaman, G T V news, Dhaka.
Awami League সরকারের গত দেড় দশকের শাসন আমলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ অনেককে গুমের পর টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলের নির্যাতনের ঘটনার মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযোগ গঠনের শুনানি আজ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এগারো জন সেনা কর্মকর্তা সহ সতেরো জন আসামির বিরুদ্ধে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি হবে। সতেরো আসামির মধ্যে গ্রেফতার আছেন দশ জন সেনা কর্মকর্তা। সকালে সেনানিবাসে অবস্থিত সাময়িক কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তাদের। অভিযোগ গঠনের শুনানির পাশাপাশি আসামিদের সশরীরে হাজির না করে পরবর্তী শুনানি ভার্চুয়ালি করার আবেদনের ওপরও শুনানি হবে আজ। হাজির করা সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন চারজন ব্রিগেডিয়ার জেনারেল, চারজন কর্নেল আব্দুল্লাল মোমেন, মোহাম্মদ সারওয়ার বিন কাশেম, কে এম আজাদ ও পিআরএল এ থাকা কর্নেল আনোয়ার লতিফ খান। এছাড়া দুইজন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল ও সাইফুল ইসলাম সুমনকেও হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। ঘূর্ণিঝড় ডিটওয়ারের প্রভাবে শ্রীলঙ্কায় সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমি ধসে তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। এই দুর্যোগ মোকাবেলায় শ্রীলঙ্কার জনগণের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে।
এরই ধারাবাহিকতায় বুধবার সকাল আটটায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেছে। দশ টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু, শুকনো খাবার, মশারি, torch light, gumboot, vest, hand gloves, rescue helmet এবং বিপুল পরিমাণ ঔষধ। এ উপলক্ষে ব্রিফিংয়ে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে দ্রুত মানবিক সহায়তা পাঠানোর সিদ্ধান্তের ফলশ্রুতিতে সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনায় এবং বিমান বাহিনীর সার্বিক তত্ত্বাবধানে এই ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই মানবিক সহায়তা শ্রীলঙ্কায় সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করে বাংলাদেশ।
অদ্য প্রেরণকৃত সর্বমোট দশ টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু চারশো পঞ্চাশ কেজি, শুকনো খাবার সাত হাজার চারশো কেজি, মশারি সাতশো সাতষট্টি KG, torch light, gumboot, vest, hand gloves, rescue helmet আশি কেজি, ঔষধ পাঁচশো তিরিশ কেজি। আমাদের যেহেতু রেস্কিউ টিম যাচ্ছেন, আমরা মূলত রিলিফ আইটেম নিয়ে যাচ্ছি। আমরা মানবিক সাহায্যের দিকটাতেই বেশি গুরুত্ব আরোপ করছি এবং তাদের মানবিক সহায়তার জন্য আমাদের প্রেরণ করা হচ্ছে। তা আমাদের দলটি আজকেই ফেরত চলে আসছে।
সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষকেরা তাদের কর্মবিরতি সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি জানিয়েছে, শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেজন্য কর্মবিরতি সাময়িকভাবে স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের ন্যায্য দাবি মেনে নিতে দ্রুত কার্যকর উদ্যোগ চেয়েছে সমিতি। ফলে আজ থেকে মাধ্যমিক বিদ্যালয়ে চলছে বার্ষিক পরীক্ষা। আর্থিক সুবিধা ও পদোন্নতি সহ চার দফা দাবিতে আন্দোলন করছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এর জেরে ঢাকা সহ দেশের অধিকাংশ সরকারি মাধ্যমিক স্কুলে সোম ও মঙ্গলবার দুই দিন বার্ষিক পরীক্ষা হয়নি। দেশে বর্তমানে সরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে পৌনে সাতশোর মতো। এর মধ্যে নতুন করে জাতীয়করণ হওয়া তিন শতাধিক স্কুলও রয়েছে। এদিকে আজ থেকে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি চলছে প্রাথমিক শিক্ষকদের। তিন দফা দাবি আদায়ে সরকারের কোনো দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় এবং শিক্ষক নেতাদের বিরুদ্ধে শোকজ নোটিশ জারির প্রতিবাদে মঙ্গলবার এই কর্মসূচি ঘোষণা করে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। এতে করে তৃতীয় দিনের মতো প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা স্থগিত রয়েছে। সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়ন না হলে কর্মসূচি অব্যাহত থাকবে। এদিকে দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ, খায়রুন নাহার লিপি, মোহাম্মদ মাহবুবুর রহমান এবং দু হাজার তেইশ ও দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষকদের শোকজ নোটিশ দেওয়ার প্রতিবাদেও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
দর্শক, প্রাথমিক স্কুলের শিক্ষকদের শাটডাউন কর্মসূচির খবর জানাতে রাজধানীর মতিঝিল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহমদ অনিক। অনেক বার্ষিক পরীক্ষা বন্ধ করে এই যে শিক্ষকদের কর্মসূচি, এই বিষয় নিয়ে কি বলছেন শিক্ষক অভিভাবকরা, আর শিক্ষকদের এই কর্মবিরতি নিয়ে কি বলছেন শিক্ষকরা, জানাবেন আমাদের।
মইন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সব বিদ্যালয়ে আসলে তাদের যে কমপ্লিট শাটডাউন বা পূর্ণ কর্মবিরতি সেটি কিন্তু পালন পালন হচ্ছে না, অনেকে পালন করছে না। আমি যে এখন যে স্কুলে আছি, সরকারি মতিঝিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে কিন্তু সকাল থেকে পরীক্ষা হয়েছে, পরীক্ষা চলছিল ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত, সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা শেষ হয়েছে এবং এখন বারোটা থেকে আরেকটি পরীক্ষা শুরু হবে। আমরা দেখছি যে শিক্ষক শিক্ষার্থীরা তারা ক্লাসে গিয়েছেন এবং আমরা এই বিষয়ে শিক্ষকদের সাথে কথা বলছিলাম, তারা যেটি জানাচ্ছেন যে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচিও পালিত হচ্ছে, পাশাপাশি তারা পরীক্ষার যে কার্যক্রম সেটিও চালু রেখেছে শিক্ষার্থীদের কথা ভেবে। যেহেতু একেবারেই বছরের শেষ সময় এবং বার্ষিক পরীক্ষা, যার কারণে শিক্ষার্থীদের যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় এই বিষয়টি মাথায় রেখেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এবং কিছু শিক্ষক আছে যারা কোনো ধরনের কোনো কাজ করছেন না, যেটি বলা হচ্ছে যে কমপ্লিট শাটডাউন বা পূর্ণ কর্মবিরতি। এবং শিক্ষার্থীদের পাশাপাশি আমরা অভিভাবকদের সাথে কথা বলেছিলাম, অভিভাবকরা এটিকে সাধুবাদ জানিয়েছেন যে যারা আসলে কর্মবিরতি পালন করতে চাচ্ছেন তারা একদিকে কর্মবিরতি যেমন পালন করছেন, তেমনি অন্যদিকে শিক্ষার্থীদের কথা মাথায় রেখে বার্ষিক পরীক্ষাটিও তারা নিচ্ছেন। তবে এটি আসলে আজকে যেহেতু সিদ্ধান্তটা এসেছে, আগামীকাল কি হবে এ বিষয় নিয়ে কিন্তু আবার অভিভাবকদের মধ্যে একটি শঙ্কাও কাজ করছে। গত এক ডিসেম্বর থেকে আসলে পরীক্ষা বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, তাই পুরোপুরি যাতে ক্লাস মানে এই সপ্তাহের মধ্যে বা আগামী সপ্তাহে শেষ হয়ে যাওয়ার কথা, এই বিষয় নিয়ে একটু শঙ্কাই আছে যে শিক্ষকদের উপরও হয়তো বা চাপ থাকবে কেন্দ্রীয়ভাবে, যে যারা ক্লাস নিচ্ছে বা কমপ্লিট শাটডাউন যারা মানছে না তাদের উপর থেকে হয়তো বা চাপ আসতে পারে। এই শঙ্কায় অভিভাবকরা জানিয়েছেন যাতে কোনোভাবেই শিক্ষার্থীদের ক্ষতি না হয়, বার্ষিক পরীক্ষাটি যাতে অন্তত শেষ করতে পারে। তো মইনা, আমরা আছি, পরবর্তীতে সংযুক্ত হয়ে আমরা অন্য কোথাও থেকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি অনেক, আপনি থাকুন, ধন্যবাদ আপনাকে। বেতন গ্রেড উন্নীতকরণ সহ ছয় দফা দাবিতে রাজধানী সহ সারা দেশে চলছে মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্টদের কর্মবিরতি। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহসিন কবির। মহসিন, আপনি এখন ঠিক কোথায় আছেন আর দাবি আদায় নিয়ে কি বলছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা, জানাবেন আমাদের।
লাইভ দিচ্ছি, এখন আমি ঘেরাও থেকে বেরোতে পারতেছি না।
মিশু, আমি এই মুহূর্তে আছি মহাখালীতে যে স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য স্বাস্থ্য সহকারী তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে ছয় দফা দাবি, সেই দাবির অন্যতম একটি দাবি হচ্ছে যে ষোলোতম গ্রেড থেকে তাদের কে চোদ্দতম গ্রেডে নিয়ে আসতে হবে। এটি তাদের প্রধানতম দাবি। এছাড়া তাদের আরও যেসব দাবি রয়েছে যে তাদেরকে টেকনিক্যাল হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং মোট ছয়টি দাবির বিষয়ে তারা গত আঠাশ নভেম্বর থেকে আন্দোলন করে আসছেন এবং প্রথমে তারা আন্দোলন করছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার, সেখান থেকে গতকালকে এই মহাখালীর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা এখানে এসেছেন এবং তারা বলছে যে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কার্যালয় ছেড়ে তারা যাবেন না। এবং আমি যদি এই ব্যাপারে একটু কথা বলি, এই আন্দোলনের যেই সদস্য সচিব জনাব ফজলুল হক চৌধুরী, তার সঙ্গে আপনি যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলেন যে আসলে আপনাদের মূল সমস্যাটা কোথায় এই যে দাবি দেওয়া পূরণ না হওয়ার ক্ষেত্রে।
দাবি দেওয়া পূরণ না হওয়ার অর্থে ধন্যবাদ আপনাকে। দাবি দেওয়া পূরণ না হওয়ার মূল সমস্যা হচ্ছে আমাদের আসলে আমলাতান্ত্রিক জটিলতা। আমরা যখন অধিদপ্তরে আসি, ওনারা বলেন আমাদের ফাইলটা জনপ্রশাসন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় হয়ে জনপ্রশাসন পাঠিয়ে দিয়েছেন। আমরা যখন যখন এই জনপ্রশাসনে যাই, ওরা বলে ওরা ওনারা কমপ্লিট ফাইল পাঠায় নাই, তারা আবার কোয়ারি দেন। কোয়ারি এবং জনপ্রশাসন, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং অধিদপ্তরের মধ্যে একটা আমরা চোর পুলিশ খেলার মধ্যে সিচুয়েশনে পড়ে গেছি। এটা এরকম আমরা যে ছয় দফা দাবি যে জন্য এখানে মাঠে নামছি, এই ছয় দফা দাবিগুলো কেবলমাত্র আমাদের আমাদের বক্তব্য স্বীকৃত না, এই দাবিগুলো আমাদের অধিদপ্তরের।
আচ্ছা, যদি আপনারা একটু আগে বলছিলেন যে আজকের মধ্যে যদি দাবি মেনে নেওয়া হয় তাহলে কালকার থেকে আপনারা কর্মকর্তাদের ঢুকতে দেবেন।
আমরা আগামীকাল বেলা দুইটা পর্যন্ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সময় বেঁধে দিচ্ছি। আমাদের দাবি যদি আগামীকাল দুইটার মধ্যে যদি প্রকাশ করা না হয়, এর পরবর্তীতে আমরা সমন্বয় পরিষদ বসে আরও কঠোর কর্মসূচি দিতে অবরোধ এবং ঘেরাও সহ যমুনা অভিমুখে পদযাত্রা সহ আরও আরও কঠিনতম থেকে কঠোরতম শীত কর্মসূচিতে আমরা বাধ্য থাকবো।
ধন্যবাদ জনাব ফজলুল হক চৌধুরী। শুনছিলেন মিশু যে তারা বলছিলেন যে ছয় দফা দাবি যদি পূরণ না হয়, না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। তবে এই যে এখানে আপনার শত শত স্বাস্থ্য সহকারী উপস্থিত হয়েছেন, তারা মূলত যেটি করে থাকেন যে প্রধানতম তাদের যে দায়িত্ব সেটি হচ্ছে যে নবজাতক শিশুদের টিকা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন যে টিকা রয়েছে সেই টিকাগুলো মূলত তারা প্রদান করে থাকেন। এছাড়া যে স্থানীয় যে কমিউনিটি ক্লিনিক রয়েছে সেখানেও তারা। তো মিশু, এই আন্দোলন আসলে তারা বলছে যে চালিয়ে যাবেন। আমরা পরবর্তী আপডেট তথ্য পেলে দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দেব।
মহসিন, আপনাকে ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবার আপনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
আসন্ন নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের করণীয় বিষয়ক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা কর্মশালার আয়োজন করেছে নির্বাচন কমিশন। দর্শক, এ বিষয়ে আরো তথ্য জানাতে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, কর্মশালায় কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে আজকে, আর আজ কমিশনের আর কি কি কর্মসূচি রয়েছে জানাবেন আমাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনের প্রতিদিনকার মতো কর্মসূচি চলছে এবং এবারের আজকের আয়োজনের মধ্যে গণমাধ্যম কর্মীদের নির্বাচনে কি দায়িত্ব থাকবে সেই বিষয়ে গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে কর্মশালা শুরু করেছে নির্বাচন কমিশন। এটি আরো চার দিন ব্যাপী চলবে এই কর্মশালা। কর্মশালার উদ্বোধনীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কমিশনার সানাউল্লাহ কথা বলেছেন এবং ইসি সচিব সাংবাদিকদের নির্দেশনা দিয়েছেন। সেখানে কমিশনের পক্ষ থেকে যে গণভোট এবং জাতীয় নির্বাচন এই দুটি বিষয় প্রসঙ্গে কথা বলেছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন যে এই দুটি বিষয় নিয়ে যে আসলে যে একটা চ্যালেঞ্জ রয়েছে সেই বিষয়গুলো কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য করণীয় বিষয়ে তারা কথা বলেছেন কমিশনের পক্ষ থেকে কি করা হবে এবং গণমাধ্যম কর্মীদের অবস্থান, গণমাধ্যম কর্মীদের সংবাদ সংগ্রহের বিষয়ে যে করণীয় বিষয়গুলো নিয়ে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে কর্মশালায়। দিনব্যাপী কর্মশালা চলবে। এবং আরো একটি বিষয়ে ইসি সানাউল্লাহ বলেছেন যে মক ভোটিং এর মাধ্যমে দেখেছেন যে গণভোট এবং জাতীয় নির্বাচনে একজন ভোটারের কতক্ষণ সময় প্রয়োজন হতে পারে, সেই সময় অনুসারে ভোটারদের জন্য ভোট কেন্দ্রের ব্যবস্থাপনা নিশ্চিত করবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ ত্রয়োদশ নির্বাচনটি একটি এই কমিশনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন নির্বাচন কমিশন। এবং সেখানে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে বিগত নির্বাচনের থেকে এই নির্বাচনটি অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ নির্বাচন ব্যবস্থা যে একটি ভঙ্গুর অবস্থায় রয়েছে সেই ব্যবস্থা থেকে উত্তরণ করে এইবারের নির্বাচনটি আনুষ্ঠানিকভাবে সফলভাবে নির্বাচন আয়োজন করা, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য যে সকল বিষয় সেই সকল বিষয়েও কথা বলেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো দুপুরের পরে নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করতে এনসিপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আসবেন। সেখানে নাহিদ ইসলামের নেতৃত্বে এই প্রতিনিধি দলটি প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবে। নির্বাচন ঘিরে তাদের যে মতামত বা তথ্য পরামর্শ আলাপ আলোচনা হতে পারে। এরপরেই হয়তো আমরা সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে জানানোর পরে সংবাদের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো যে আজকে সারা দিন ব্যাপী নির্বাচন কমিশনের কি কর্মসূচি ছিল। তো নির্বাচন ভবন থেকে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে শাহরিয়ার। সারা দেশের উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে বিভিন্ন পদে নিয়োগের দাবিতে কর্মবিরতি পালন করছেন কর্মচারীরা। দর্শক, এ বিষয়ে আরো জানাতে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, কর্মবিরতি নিয়ে পরিবার পরিকল্পনা কর্মচারীরা সর্বশেষ কি বলছেন জানাবেন আমাদের।
মিশু, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কুড়িগ্রাম সদর উপজেলার পরিবার পরিকল্পনার অধিদপ্তরের সামনে। আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত পরিবার কল্যাণ পরিদর্শক এবং পরিবার কল্যাণ সহকারী এবং পরিবার পরিকল্পনা পরিদর্শকরা উপস্থিত হয়েছে। তাদের সঙ্গে আমার কথা হয়েছে। তারা আমাকে যেমনটি জানিয়েছে যে তাদের চাকরি ক্ষেত্রে যে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে তাদের আজকের এই কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চলছে এবং তারা আমাকে জানিয়েছেন তাদের এই অবস্থান কর্মসূচি আজকে দ্বিতীয় দিনের মতো। তারা তাদের সঙ্গে আমার কথা হচ্ছে, তারা আমাকে যেটা বারবারই বলতেছেন তাদের যে চাকরি প্রবেশের ক্ষেত্রে তাদের যে একটা পদেই প্রবেশ করতে হয়, তাদের যে পদোন্নতিটা হয় না বরাবর, তাদের যে ক্ষেত্রে তাদের যে বৈষম্য শিকারটা হতে হচ্ছে সেই বৈষম্যের কথা বলিয়েছেন এখানকার কর্মকর্তা এবং কর্মচারীরা। এবং তারা আমাকে যেমনটি জানিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের এই দাবিটা দ্রুত মেনে নেওয়ার জন্য তারা আহ্বান করতেছে। যদি অনতিবিলম্বে তাদের এই দাবিটা তারা মেনে না দেয়, সেক্ষেত্রে তারা এই দাবি কর্মক্ষেত্রে তাদের যে কর্মবিরতি এটা আরো কঠোর থেকে কঠোরতর তারা আন্দোলন গড়ে তুলবেন এবং এই আন্দোলন তারা ঢাকা পর্যন্ত তাদের গড়ে নিয়ে যে তাদের সরকারের কাছে তাদের এই দাবি মেনে নিতে তারা সক্ষম হবেন বলে জানিয়েছে। যদি আমি এই মুহূর্তে একজন পরিবার কল্যাণ সহকারী পরিদর্শকের সঙ্গে কথা বলে জানিয়েছি তাদের এই দাবিটা মূলত কিসের জন্য এবং তাদের এই অবস্থান কর্মসূচি কতদিন পর্যন্ত চলবে।
আপনারা জানেন সারা Bangladesh এ তেত্রিশ হাজার কর্মচারী এফডব্লিউএ, এফপিআই, এফডব্লিউপি। আমাদের একটা দাবি, সেটা হচ্ছে এক ও অভিন্ন নিয়োগ বিধি। আমাদের দীর্ঘদিন কাজ করতেছি আমরা, আমাদের কাজের কোনো সুফল নাই। ছাব্বিশ বছর থেকে আমাদের কোনো নিয়োগ বিধি নাই। আমরা এই নিয়োগ বিধির জন্য আমরা আন্দোলন করছি। কারণটা হচ্ছে যে এই নিয়োগ বিধির কারণে আমরা যে পদেই যোগদান করতেছি, এই একই পদে যোগদান, একই পদে চাকরি শেষ। আমাদের একটাই দাবি, আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের এক ও অভিন্ন নিয়োগ বিধি। আমাদের নিয়োগ বিধিটা যদি আমরা পরিবর্তন করতে পারি তো আমরা সাকসেস হবো। আমাদের নিয়োগ বিধিটাই আমাদের কাম্য।
মিশু, আপনি শুনছিলেন যে এখানকার একজন পরিবার কল্যাণ পরিদর্শকের সঙ্গে তারা বলছেন যে তাদের একটাই দাবি, তাদের এই যে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন করে তাদের যে কর্মক্ষেত্রে যে বৈষম্যের শিকারটা এটা দূর করে অনতি বিলম্বে তাদের এই দাবিটা মেনে নেওয়া। মিশু, এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে পরিবার পরিকল্পনার সর্বশেষ খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। মেঘনা নদীর ভাঙনে নোয়াখালীর হাতিয়ায় বিলীন হয়েছে শত শত একর আবাদি জমি, বাড়িঘর, গাছপালা সহ নানা স্থাপনা। ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। শিগগিরই বাঁধ নির্মাণের আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নোয়াখালী প্রতিনিধি শাকিল আহমেদের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
নোয়াখালীর হাতিয়ায় উপজেলার চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে নদী ভাঙন। এরই মধ্যে বিলীন হয়ে গেছে চর ঈশ্বর, সুখচর, হরণী ও চান্দি ইউনিয়নের বিভিন্ন এলাকা।
হাতিয়ার লোক আমরা নদী ভাঙতে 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 অবস্থা আর হয়ে গেছি, এখন আর কিছু নেই।
এটা ভাঙার কারণে এখানে পড়তে পারছি না, যেখানে গেছি ওই স্কুলটা ঠিক মতো পড়ালেখা হচ্ছে না।
সরকার আবার একটা আশ্রয়কেন্দ্র থাকার জন্য দিছে, এখন এটাও নদীর মাধ্যমে ভাঙি গেছে।
এখন তো আমরা সবকিছু হারা লাইতে আছি, আমাদের তো আর অস্তিত্ব নেই।
বসতভিটা হারিয়ে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন নদী পাড়ের হাজারো মানুষ। পানি উন্নয়ন বোর্ডের নজরদারির অভাবে ভাঙন রোধ করা যাচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
কাজ কিছু করে এখান থেকে আবার হিরিক করে বন্ধ দেয়। তাদের বস্তার সমস্যা, বলগেটের সমস্যা।
আমাদের যে বরাদ্দ এবং যে প্রকল্প এবং এই জিও ব্যাগ এবং টিকসই একটা ব্লকের ব্যবস্থা করা হোক।
সরকারের কাছে আমাদের এখন দাবি, এখানে জরুরি অতি দ্রুত একটা স্থায়ী ব্লক বাঁধ নির্মাণ করা হোক।
ভাঙন রোধে কাজ চলমান রয়েছে বলে জানায় নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড।
উক্ত ভাঙন কবলিত এলাকায় প্রতিরক্ষার জন্য আমরা আপৎকালীন জরুরি ব্যবস্থা হিসেবে অনেকগুলো জায়গায় চেয়ারম্যান চেয়ারম্যান ঘাট, আলামিন বাজার, ভূমিন বাজার, এসব বিভিন্ন স্থানে আপৎকালীন জরুরি কাজ বাস্তবায়ন করেছি এবং কিছু চলমান রয়েছে।
শুষ্ক মৌসুমে দ্রুত বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। Faria Hafiz Nijhum, G T V news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেনকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুশ পতাকাবাহী ট্যাঙ্কারে হামলার প্রতিক্রিয়ায় এ হুমকি দেন তিনি। রুশ জাহাজে হামলাকে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর দস্যুতা হিসেবে উল্লেখ করে পুতিন বলেন, ইউক্রেনকে সহায়তা করছে এমন জাহাজের উপর হামলা চালানোর কথা যাচাই করা হবে। এদিকে ইউক্রেনে যুদ্ধ বন্ধ ও শান্তি চুক্তির পথ খুঁজতে পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বৈঠকে কোনো সমঝোতা হয়নি। মঙ্গলবার মস্কোতে প্রায় পাঁচ ঘন্টা ধরে চলা বৈঠক শেষে মধ্যরাতে এ কথা জানান ক্রেমলিনের কর্মকর্তারা। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনার, আর রাশিয়ার পক্ষে ছিলেন দেশটির প্রেসিডেন্টের অর্থনৈতিক দূত কিরিল দিমিত্রিয়েভ এবং জ্যেষ্ঠ সহযোগী ও পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। এবার জি sports. Bangladesh Premier League B P L এর বারোতম আসরের চূড়ান্ত সূচি প্রকাশ করেছে বিসিবি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই তিন ভেন্যুতে হবে টুর্নামেন্টের চৌত্রিশ ম্যাচ। সিলেট পর্ব দিয়ে শুরু হবে এবারের বিপিএল। ছাব্বিশ ডিসেম্বর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে স্বাগতিক সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়ার্স। চায়ের নগরীর পর্ব শেষে বিপিএল যাবে চট্টগ্রামে, এরপর সেখান থেকে ফিরবে হোম অফ ক্রিকেট মিরপুরে। সূচি অনুসারে ছয় দলের গ্রুপ পর্বের লড়াই শেষে উনিশ জানুয়ারি হবে এলিমিনেটর, একই দিন হবে প্রথম কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার একুশ জানুয়ারি আর ফাইনাল হবে তেইশ জানুয়ারি। এই ম্যাচগুলো হবে ঢাকায়। নকআউট পর্বের ম্যাচের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে।
Bangladesh Premier League B P L এর বারোতম আসরের নিলামে দেশি ক্রিকেটার কিনতে তিন কোটি আটত্রিশ লাখ টাকা খরচ করেছে ঢাকা ক্যাপিটালস। দলটির সবচেয়ে শক্তিশালী জায়গা ফিনিশিংয়ে ব্যাটিং লাইন আপ। চার ছক্কার টি টোয়েন্টিতে রাজধানীর দলটির স্কোয়াডে আছেন সাব্বির, নাসির, শামীমদের মতো পাওয়ার হিটার ব্যাটাররা। বিপিএল এ কার কেমন দল হলো এ নিয়ে জিটিভির ছয় পর্বের ধারাবাহিকের আজ থাকছে দ্বিতীয় পর্ব, জানাচ্ছেন জিহাদ আল হাসান।
বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের হাত ধরে দুই হাজার চব্বিশ সালের বিপিএল এর চমক নিয়ে আসে ঢাকা ক্যাপিটালস। দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের দলে ভেড়ানোর পরও আশানুরূপ ফল পায়নি ঢাকা। তবে আসর শেষের আগেই শাকিব খান জানিয়ে দেন পরের বছর আরও শক্তিশালী রূপে ফিরবেন তারা। কথা রেখেছে ঢাকা ক্যাপিটালস। দুই হাজার পঁচিশ বিপিএল এর নিলামের টেবিলে বসার আগে সরাসরি চুক্তিতে ঢাকার ছেলে তাসকিন আহমেদকে নেয় ক্যাপিটালস। তার সঙ্গে দুর্দান্ত ছন্দে থাকা সাইফ হাসানকে চুক্তিতে নিয়ে এসেছে ঢাকা। আর বিদেশি কোটায় অ্যালেক্স হেলস আর পাকিস্তানি উইকেট রক্ষক উসমান খানকে নিলামের আগেই নিয়ে নেয় ক্যাপিটালস। বিপিএল এর বারোতম আসরে চার কোটি পঞ্চাশ লাখ টাকা নিয়ে দেশি ক্রিকেটার কিনতে নিলামের টেবিলে বসে ঢাকা ক্যাপিটালস। কিন্তু দেশি ক্রিকেটার কিনতে খরচ করেছে মাত্র তিন কোটি আটত্রিশ লাখ টাকা। দলটার সর্বোচ্চ দামি খেলোয়াড় মোহাম্মদ সাইফুদ্দিন। এই অলরাউন্ডারকে কিনতে ঢাকা খরচ করেছে আটষট্টি লাখ টাকা। ঢাকার টপ অর্ডারে সাইফ, হেলস, ওসমানের সঙ্গে মোহাম্মদ মিঠুন ও নাসিরকেও দেখা যেতে পারে। গেল এনসিএল এ রংপুর বিভাগের হয়ে শেষ দুই ম্যাচে নাসির হোসেন ওপেনিংয়ে নেমে দুর্দান্ত করে শিরোপা জিতিয়েছেন। তারপরেই থাকবেন tiger hard hitter batter Sabbir Rahman ও শামীম হোসেন পাটোয়ারি। শাকিব খানের চয়েস সাব্বিরকে দলে নিতে ঢাকা খরচ করেছে আঠাশ লাখ টাকা। ফিনিশিং রোলে সাব্বির, শামীম, সাইফুদ্দিনদের সঙ্গে যোগ হতে পারেন শ্রীলঙ্কান দাসুন শানাকা। এই লঙ্কান অলরাউন্ডার এবারের বিপিএল এর সর্বোচ্চ দামি বিদেশি ক্রিকেটার। পঞ্চান্ন হাজার ডলার দিয়ে রাজধানীর দলটি নিলাম থেকে কিনেছে শানাকাকে। ঢাকার স্পিন বোলিংয়ে অভিজ্ঞ তাইজুল ইসলামের উপর থাকবে গুরু দায়িত্ব। আর গতির ঝড় তুলতে তাসকিন আহমেদের নেতৃত্বে মারুফ মৃধারা আলো ছড়ানোর অপেক্ষায় রয়েছেন। Jihad Al Hasan, G T V news.
এবারে ফুটবলের খবর। লা লিগায় নিজেদের পনেরোতম ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে তিন এক গোলে হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রাখল বার্সেলোনা। অ্যাথলেটিকো মাদ্রিদের অ্যালেক্স বায়ানার গোলে পিছিয়ে থেকেও রাফিনহা, ওলমো তোরেসের গোলে স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে কাতালান ক্লাবটি। এই জয়ের ফলে পনেরো ম্যাচে বারো জয়, এক ড্র ও দুই হার নিয়ে পয়েন্ট টেবিলের এক নাম্বার অবস্থান করছে জায়ান্ট ক্লাবটি। ঘরের মাঠে আক্রমণাত্মক বার্সা শুরু থেকেই শুরু থেকেই অ্যাথলেটিকোকে চাপে রাখার চেষ্টা করে, কিন্তু উনিশ মিনিটে গোল খেয়ে চাপে পড়ে যায় হ্যান্সি ফ্লিকের দল। অ্যাথলেটিকোকে দারুণ এক গোলে এগিয়ে দেন অ্যালেক্স বায়েনা। গোল পরিশোধে অবশ্য সাত মিনিটের বেশি সময় নেয়নি বার্সা। পেদ্রির অসাধারণ একটি পাস থেকে গোল করে বার্সাকে সমতায় ফেরান রাফিনিয়া। ম্যাচের ছত্রিশ মিনিটেই অবশ্য লিড নিতে পারত বার্সা, কিন্তু পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন রবার্ট লেভানদোভস্কি। বিরতির পর চৌষট্টি মিনিট পর্যন্ত বার্সাকে ঠেকিয়ে রাখতে সক্ষম হয় অ্যাথলেটিকো, কিন্তু পঁয়ষট্টি মিনিটের মাথায় লেভার পাস থেকে গোল করেন দানি ওলমো। এরপর যোগ করা সময়ের সাত মিনিটে গোল করে অ্যাথলেটিকোর বড় হার নিশ্চিত করেন ফেরান তোরেস।
মধ্যাহ্ন সংবাদে পর্যন্তই, পরের সংবাদ নিয়ে ফিরছে দুইটায়। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।